নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
খেলার জন্য এবং যদি ওই অপরচুনিটি পাই তাহলে আমি ওই টি-20 যেটা বলছেন যে ওই আলটিমেটলি 10-12 ওভারই পাবো, তো এটাও
বাদ হৃদয়! বাংলা ওয়াশ করার লক্ষ্যে ফুলের মালা পরিয়ে সাব্বিরকে জাতীয় দলে ফেরালো বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। ফেভারিট হিসেবেই মাঠে নেমেছিল বাংলাদেশ, আর সিলেটে তার প্রমাণ দিল টাইগাররা। দ্বিতীয় ম্যাচে নেদারল্যান্ডকে উড়িয়ে দিল বাংলাদেশ, 9 উইকেটের দাপুটে জয়। হাতে রইল এক ম্যাচ, আর সাথেই নিশ্চিত হলো সিরিজও। ডাচদের দেওয়া 104 রানের লক্ষ্যে টাইগাররা উড়িয়ে দিল 41 বল হাতে রেখেই। কিন্তু এই সিরিজ জয়ের মাঝেই সবচাইতে বড় খবর, জাতীয় দলে ফিরলেন সাব্বির রহমান। ফুলের মালা পরিয়ে কামব্যাক, আবারও লাল সবুজের জার্সিতে সাব্বির, যার ব্যাট থেকে আসতে পারে আগুন ঝরো শট, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। বাংলা ওয়াশের মিশনে তাই এবার সবার নজর একটাই, ফিরে আসা সাব্বির রহমান। তো দর্শক, আবারও জাতীয় দলে ফিরল সাব্বির রহমান। এই ব্যাপারটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।